আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আপনি কথা বলতে না পারলেও, স্পষ্টভাবে মানুষের সাথে কনভারসেশন করতে না পারলেও কিভাবে আপনি ছন্দ তৈরি করবেন। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে বর্তমান সময়ে ফেসবুক, ইউটিউবে অনেকেই লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে এরকম ছন্দের ভিডিও বানিয়ে। আপনারা জেনে থাকবেন যে থট অফ বিল্লাল নামে এক ভদ্রলোক, উনিও কিন্তু এরকম সুন্দর সুন্দর ছন্দ দিয়ে গত তিন মাসে উনি চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করেছেন। তো কিভাবে উনি ছন্দগুলো কালেক্ট করেন, কোথা থেকে উনি ছন্দগুলো নেন, এই বিষয়টাই আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। আমি দেড় থেকে দুই মিনিটের মধ্যেই আপনাদের সব প্রসেস দেখানোর চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। প্রথমত আপনি গুগল আপনার যে প্লে স্টোরটা আছে, প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে আসার পর আপনারা এই উপরে সার্চ বক্স, সরি এই যে নিচে দেখতে পাচ্ছেন যে সার্চ নামে একটা অপশন আছে, এখানে একটা ট্যাপ করবেন। তারপর এই যে উপরে দেখতে পাচ্ছেন যে সার্চ বক্স, এখানে একটা ট্যাপ করে দেবেন। তো এখানে একটা ট্যাপ করার পর আপনারা লিখবেন চ্যাট chatgpt. তো এটা লিখে যখন আপনি chat G P T just chat G P T লিখে যখন আপনি সার্চ দেবেন, তো এখানে কিন্তু আপনারা এই যে এখানে দেখতে পারেন চ্যাট জিপিটির অ্যাপসটা কিন্তু অলরেডি চলে আসছে। আপনারা এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। এই জন্য আপনারা কী করবেন, এই যে এখানে একটা ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করার পর আপনার chatgpt অ্যাপসটা কিন্তু অলরেডি ইনস্টল হওয়া শুরু হয়ে যাবে। আমারটা কিন্তু ইনস্টল হচ্ছে। ইনস্টল হওয়ার পর আমি আবার আপনাদের কাছে ফিরে আসছি। তো বন্ধুরা, আমি কিন্তু আবার চলে আসলাম। আমরা আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে লাইভে দেখানোর জন্য আমি কোনো ভিডিওটি স্কিপ করার চেষ্টা করছি না, আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। এই জন্য এই দেখুন ইনস্টলিং হচ্ছে। এটা ইনস্টল কমপ্লিট হলে আমি আবার চলে আসব। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার chatgpt অ্যাপসটি কিন্তু অলরেডি ইনস্টল ডান, আলহামদুলিল্লাহ। এখন আমরা কি করব, এই যে এখান থেকে ওপেন করব। তো যখন আমরা এই ওপেনে একটা ট্যাপ করে দিলাম, তখন কিন্তু আমাদের এরকম একটা ইন্টারফেস আমার চলে আসছে, আপনাদের কিন্তু সেটা আসবে না। না আসলে কি করবে, সেখানে আপনার এই যে এখানে আপনি সাইন আপ নামে একটা অপশন দেখবেন। আপনার যখন আপনি নতুনভাবে যখন এটা ইনস্টল দেবেন তখন সাইন আপে ট্যাপ করে একটা গুগল অ্যাকাউন্ট অ্যাড করে দেবেন, বাস আপনার কাজ শেষ। তারপরে কিন্তু এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে এবং আপনি এই যে এখানে আপনি যে কমান্ডগুলো দেবেন সেই অনুযায়ী ওরা একটা আর্টিকেল লিখে দেবে। আমি এখানে কি লিখব, তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে লিখে দিচ্ছি বা বাবা মায়ের প্রতি সন্তানের কর্তব্য নিয়ে ছন্দ লিখে দাও। এটা লিখে যখন আমি এখানে সার্চ দেব, সার্চ বলতে এই যে এখানে নিচে দেখতে পাচ্ছেন একটা অ্যারো বাটন আছে উপরের দিকে, এখানে একটা ট্যাপ করে দেবেন। তো এখানে ট্যাপ করার সাথে সাথে তারা কিন্তু আমাকে কয়েকটা ছন্দ এখানে লিখে দেওয়ার চেষ্টা করবে।